আসসালামু আলাইকুম কাকা, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
হ্যাঁ, কাকা অনেক সুন্দর একটা শাড়ি হাতে ধরে আছেন দেখতেছি।
জি বাবা, অনেক সুন্দর শাড়ি।
আচ্ছা, এই শাড়িটা এটা কি শাড়ি, ম্যাটেরিয়ালটা কি কাকা?
এটা হলো তোমার জিমিচু।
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 জিমিচু এত মানে অর্গানজার মধ্যে সফট যে অর্গানজাটা যেটা।
জি জি জি, এটা কুচিটা সুন্দর আসবে, দেখতে সুন্দর।
আচ্ছা, এই যে আমি ধরে আছি দেখেন কত সফট একদম, গায়ে ধরে আছি এই ধরনের একটা শাড়ি।
হ্যাঁ, অনেক সুন্দর শাড়ি,
কালারটাও কিন্তু লোভনীয় একটা কালার, ভালোবাসার একটা কালার, ঠিক আছে।
খুব সুইটেবল কালার। হ্যাঁ,
খুব ভালো লাগছে কালারটা দেখে এবং শাড়ির ডিজাইনটা।
অপূর্ব সুন্দর কালারটা,
আচ্ছা আচ্ছা আচ্ছা, খুবই সুন্দর। আর এই এটা হচ্ছে বিয়ের রিসিপশনে বা হচ্ছে পার্টিতে কি পড়তে পারবে?
যে পরবে তাকেই ভালো লাগবে। হ্যাঁ, শিওর শিওর শিওর।
বিয়েতে পড়তে পারবে, বিয়ের পরেও পড়তে পারবে, পার্টিতেও পড়তে পারবে,
বিয়ের পরেও পারবে, বিয়েতেও পারবে, পার্টিতেও পারবে, যে কোনো অকেশনে।
পার্টিতে পড়তে পারবে। ব্লাউজ পিসও তো আছে না?
নিশ্চয়ই। এই যে হ্যাঁ, পাক্কা বারো হাত ব্লাউজ ছাড়া, আর ব্লাউজ সহ চোদ্দ হাত।
আর পাকা বারো হাত ব্লাউজ ছাড়া, চোদ্দ হাত। আচ্ছা আচ্ছা, ব্লাউজের পোর্শনটা একটু, ওয়াও।
এই যে ব্লাউজটা দেখিয়ে দিচ্ছি, এই যে ব্লাউজটা বাবা, এই যে এটা হলো ব্লাউজ।
আচ্ছা আচ্ছা, ব্লাউজেও তো ফুল কাজ করা দেখতেছি।
হ্যাঁ, দুইটা হাতে হবে এবং পিঠেও হবে।
ব্লাউজটা কি একটু কন্ট্রাস্টে আসবে না same colour?
না, Same matching.
Same colour, এই যে ম্যাচিং কালার, এই যে হাতার পোর্শনে এই কাজটা চলে আসবে, এই হচ্ছে ব্লাউজ। আর এই এই শাড়ি পেতে হলে চলে আসতে হবে আমাদের মনোযোগ শাড়িতে Elephant Road Green Swarnika shopping complex শাখায়।
হ্যাঁ।
ভালোবাসার কালারের এই শাড়িটা অনেক সুন্দর একটা কালার। তো আপনারা দেরি করবেন না, এগুলো আমাদের স্টকে খুব রেয়ার, মানে এই এই শাড়িটা আমাদের কাছে ওয়ান পিস আছে, only one piece available, second piece দেওয়া যাবে না, ঠিক আছে। তো যারা রেড লাভার আছেন তারা ঝাঁপিয়ে পড়েন ভিডিওতে। আর হচ্ছে এই ধরনের আরও ভিডিও দেখার জন্য আমাদের চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে রাখবেন। আপনাদের কাছে একটাই রিকোয়েস্ট, আমরা আপনাদের জন্য কষ্ট করে ভিডিও মেক করি, আমাদের ফেসবুক পেজ অথবা ইউটিউব চ্যানেল এগুলোকে একটু সাবস্ক্রাইব করে রাখবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।